বাবা, ওই দেখো আমাদের বুশরা
বাবা, ও বাবা, তুমি আমারে আর মারে রেখা কই চলে গেলা? আমরা একা একা কেমনে থাকবো? বাবা, তুমি কথা কও না কেন? তুমি আমাদের রেখে কই চলে গেলা? তোমার ছাড়া তো আমি থাকতে পারি না বাবা।
কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে কান্না করতেছে। কেন? এই সব কিছু শুধুমাত্র তোমার জন্য বাবা।
বাবা, তুমি এতটা পাষাণ কিভাবে হলে? আরে বুশরা আমার ভাগ্নি, আমার ভাগ্নি হয়ে এভাবে রাস্তাঘাটে জীবন যাপন করবে, এটা কিভাবে সম্ভব? বাবা, তুমি এত পাষাণ কেন বলো না?
বাবা, সব থেকে বড় কথা হচ্ছে ও তোমার নাতি, ও রফিক চৌধুরীর নাতি। আর তুমি কোথায় আর সে কোথায়? ও তোমার প্রতি তো বাবা আমার ছি।
বাবা, কি ভুল ছিল কবিতার? ওর ভুল একটাই ছিল, ও একটা গরিব ছেলেকে ভালোবেসেছিল, আর গরিব ছেলেকে ভালোবেসেছে বলেই তুমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছো। আজকে শুধু তোমার জন্যে কবিতা ওর মেয়েকে নিয়ে একা একা বসবাস করছে, কি খায় না খায় সেটাও আমরা জানি না। আর ওর স্বামীটাও মারা গিয়েছে শুধুমাত্র তোমার জন্য বাবা।
বাবা, তুমি ভুলে যেও না যে তুমি কোথায় ছিলে আর তোমার পজিশন এখন কোথায়। তুমিও কিন্তু একসময় গরিব ছিলে। আর সব থেকে বড় কথা হচ্ছে সেই পিচ্চি মেয়েটার কি দোষ? তার তো কোনো দোষ নেই না। তোমার মেয়ে দোষ করেছে, তার শাস্তি তোমার নাতনিকে দিতে পারো না, তাই না বাবা? বাবা, তুমি জানো তুমি একজন খুনি, তুমি একজনকে খুন করেছো।
হ্যাঁ খুনি, মিস্টার রফিক সাহেব একজন খুনি। মিস্টার রফিক সাহেব, আপনার কিসের এত অহংকার? টাকার অহংকার, আভিজাত্যের অহংকার, বংশগত দাম্ভিকতার অহংকার আপনার। আপনি কি ভুলে গেছেন টাকা পয়সা ক্ষমতা সবসময় চিরস্থায়ী না? আজকে আপনার কাছে আছে, কালকে হয়তো আপনার কাছে থাকবে না। তাছাড়া আপনি কি একটা বারের জন্য চিন্তা করেন না যে আপনার বয়স হয়েছে, কিছুদিন পর আপনি মারা যেতে পারেন, আপনি হয়তো বিছানায় পড়তে পারেন। তখন এই যে আপনার সন্তানরা আপনাকে দেখবে, আপনি যদি আপনার সন্তানদেরকে ভালোবাসা না দেন, সন্তানদেরকে মাফি না করতে পারেন, তাহলে সেই সন্তানরা আপনাকে কিভাবে দেখাশোনা করবে, কিভাবে আপনার প্রতি তার ভালোবাসা প্রকাশ করবে? কবিতা আমার বোন, আমার বোন একটা ভুল করেছে, সে ভালোবেসে একটা ছেলেকে বিয়ে করেছে, তার জন্য তাকে এত বড় শাস্তি দিয়েছেন, তাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছেন। এই আপনার দাম্ভিকতা, এই আপনার বংশগত অহংকার।
চুপ করো, তোমরা এত কথা বলছো কেন? ওই কবিতা রফিক চৌধুরী মেয়ে নয়। রফিক চৌধুরী মেয়ে যদি কবিতা হতো তাহলে একটা গরিব কৃষকের সন্তান নিয়ে হাত ধরে পালিয়ে যেতে পারতো না, আমার মুখে চুনকালি লাগাইতে পারতো না।
বাবা, তুমি একজন খুনি বাবা, তোমার মতো
খুনি বাবা,
তুমি একজন খুনি, তুমি একজন খুনি, তুমি একজন খুনি।
বাবা আমাদের প্রয়োজন নাই, বুঝেছো? তুমি একজন খুনি।
বাস, অনেক বলেছ, শেষ হয়ে গেছে।
বাবা,
ও বাবা, তুমি ফিরে আসো বাবা, আমি তোমার ছাড়া থাকতে পারি না।
বসরা, তুই আবার তোর বাপের কবরের কাছে আইছস? আয়ে কি লাভ? আমি তো তোরে কইছি তুই যতই কান্নাকাটি করস না কেন তোর বাবার জীবনেও ফিরাবো না। তুই এই জিনিস কেন বুঝতেছস না?
না না, তুমি জানো না, আমার বাবা ঠিক ফিরে আইবো, তুমি মিথ্যে কথা কইতাছো।
আমি মিথ্যা কথা কইতেছি না, চল এখান থেকে। ওঠ, ওঠ কইতাছি, ওঠ, চল।
না, আমি যাবো না, যাবো না আমি।
দাঁড়া কবিতা, বুঝতে পেরেছি আসলে দোষ আমারই হয়েছিল, ভুল আমি করেছিলাম। যাই হোক, যা কিছু হয়েছে এখন সব কিছু ভুলে যা। এই নাতি ভাইটার কষ্ট দেখে আমি আর থাকতে পারতেছি না। চল আমার সাথে চল, বাসায় চল, ভালো একটা ছেলে দেখে আমি তোকে তো পরবর্তী বিয়ে দিয়ে দেবো নি।
চুপ করো, আর একটা কথাও কইবা না। এখন এসব মাফ চাইতেছো কেন? মাফ চাইতেছো? আমার জীবনটা তো নষ্ট হওয়ার হয়েই গেছে। আমি একটা গরিব ছেলেরে ভালোবাসে বিয়ে করছিলাম দেহা তুমি আমারে বাড়ি থেকে বের করে দিছিলা। আমার একটা মেয়ে হইছে, তারপরেও তো আমি তোমার কাছে গেছিলাম কিছু সাহায্যের জন্য। আমার স্বামীটা অসুস্থ ছিল, তার চিকিৎসার টাকা আমি তোমার কাছে ভিক্ষা পর্যন্ত চাইছিলাম, তুমি আমার একটা টাকা দাও নাই, আর যে কারণে আমার স্বামীটা মারা গেছে। আর আজকে আজকে তুমি আমার দয়া দেখাইতে আইছো, লাগবো না তোমার দয়া আমার। আমি যেহেতু আমার স্বামীটা হারাইয়ে ফেলাইছি, আমি আমার মেয়েরে নিয়ে ঠিক বাঁচতে পারবো, তাও তোমার মতো বড় লোকের টাকা আমার কোনো দরকার নাই। আমার ওই বাড়ি থেকে বের করে দিছো না, আমার ত্যায্য করে দিছো না, তাহলে আজকে আবার কেন নিতে আইছো? মায়া করতে আইছো, মহব্বত করতে আইছো? লাগবো না তোমার দয়া মহব্বত। আমি আজকে থেকে ভুইলা যামু যে আমার বাপ আছে, আমি শুধু জানমু যে আমার শুধু একটা মাত্র মেয়ে আছে। কোটিপতির মেয়ে, আমি ভিখারি হয়ে গেছি, ভিখারি হয়েই থাকবো। তোমার মতো কোটিপতি বাপের আমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। চল মা।
আহ ও মা, মা,
না
আহ আহ
বাবা, বাবা, কি হলো তোমার?
বাবা, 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 ওঠো, তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে।
চলো বাবা।
না বাবা না, ডাক্তার কাছে নিয়ে লাভ নেই বাবা। আমি জীবনে যে বড় ভুল করেছি এই ভুলের প্রায়শ্চিত্ত আমার করতে হবে। আমার আমার মেয়ে কবিতার সঙ্গে আমি বেইমানি করেছি, বাপ হয়ে মেয়েকে ক্ষমা করে দিইনি। আজকে আমার মেয়ের কষ্ট আমার বুকে এসে চাপ দিয়েছে। আমি আমি চলে যাব
বাবা, বাবা শান্ত হও, বাবা, বাবা,
আমি চলে
বাবা, বাবা।
বাবা।